আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা দেখো, আমি এখানে একটি চাল কুমড়ো নিয়ে নিলাম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো। তো এই রান্নাটা কিন্তু খেতে অনেকই মজা লাগে। তো দেখো, আগে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। তো আমি এখানে সম্পূর্ণ চাল কুমড়োটা কিন্তু নেব না, অর্ধেকটা নেব আর বাকিটা রেখে দেব, পরবর্তীতে ওটা দিয়ে অন্য কিছু করা যাবে। তো চলো আমি এখন চাল কুমড়োটা কেটে নেই, আর তোমরা সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সহযোগিতা করে, তাই তোমরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করো। তো অনেকেই হয়তো লাইকটা দিতে ভুলে যাও, তাই প্রথমেই শুরুতেই একটা লাইক দিয়ে দিও তোমরা, এইটুকু অনুরোধ তোমাদের কাছে করতে পারি। তো দেখো, একটু একটু করে আমি পিস পিস করে কুমড়োগুলো কেটে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। এখানে আমার কুমড়ো কাটা শেষ, কুমড়ো কেটে এই যে রেখে দিছি। এখানে দেখো ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ মাছ, এখন তো বড় ইলিশ মাছ খাওয়া ভুলেই যেতে হবে ওটা। আর জিরা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটাই হচ্ছে মশলা। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম কয়েকটা অল্প কিছু জিরা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ। বেশিরভাগই আমি কিন্তু কুচি করা পেঁয়াজই ব্যবহার করি রান্নাতে, বাটা পেঁয়াজ খুবই কম ব্যবহার করি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর দেখো এখানে আমি পেঁয়াজটাকে একটু লালচে হয়ে এলে তারপর মাছগুলো দিয়ে দেব। তো মাছের সঙ্গে দেখো কাঁচামরিচ আর লবণ দিয়ে দিলাম। তো দিয়ে একটু নেড়ে নেব, তা না হলে আবার এই কড়াইটাতে একটু লেগে যায়।
এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো আর সামান্য একটু পানি দিয়ে মাছগুলি অল্প কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর হচ্ছে মাছগুলি আমি এখান থেকে তুলে রাখবো। এই মাছগুলি ছোট ছোট মাছ, তুলে না রাখলে ভেঙে যাবে। যখন আমি চাল কুমড়ো কষাবো মাছ থাকলে ভেঙে যাবে, তাই মাছগুলো তুলে নেব। তো বন্ধুরা, বড় মাছ কিনতে গেলে, একটা মাছ কিনতে গেলে 3-4 হাজার টাকা দাম হয়। তো আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষের পক্ষে কি আর বড় মাছ খাওয়া সম্ভব? চোখের দেখা বাজারে গেলে দেখতে পাই, কিন্তু কেনার সামর্থ্য হয় না। মনে করি যে 4000 টাকা হলে কিন্তু পুরো ফ্যামিলির সম্পূর্ণ বাজারটাই করা যায়। এর জন্য কিনতে মন চাইলেও আর পারি না। এখন দেখো আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে দেখো আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর এখন এই যে চাল কুমড়োগুলো কিন্তু আমি কেটে ধুয়ে রাখিনি। চাল কুমড়ো যখন আমি তরকারির ভিতরে দিয়ে দেব তখনই আমি ধুয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তরকারি ধুয়ে রাখলে কিন্তু তরকারিতে একটা পানসে ভাব চলে আসে। এই জন্য লাউ, চাল কুমড়ো এগুলো আমি ধুয়ে রাখি না, কেটে তারপরে যখন চড়াবো তখনই আমি ধুয়ে দেই। এই চাল কুমড়োটা যে এত মিষ্টি ছিল, তো বোঝাই যাচ্ছিল না যে এটা লাউ না চাল কুমড়ো। তরকারিটা অনেক মজা হয়েছিল খেতে। এখন হচ্ছে চাল কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না সিদ্ধ হয় চাল কুমড়োগুলো। বন্ধুরা, মন চাইলেও আমি বাড়তি কোনো রেসিপি করে শেয়ার করতে পারি না, কারণ শরীরটা দিন দিন এতটাই খারাপ হয়ে যাচ্ছে। মনে করি যে হয়তো বা সামনে সুস্থ হয়ে যাব, তখন হয়তো ভালো কিছু রেসিপি করব, কিন্তু সেটা আর সম্ভব হয় না। দিন দিন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে শরীরের অবস্থা। কিন্তু এটা অনেকেই আমি মনে করি যে কি বলবো, অনেক কিছু বলতে যেও বলতে পারি না, মানে একটা অবহেলিত মানুষ মনে হয় নিজেকে। সবাই মনে করে যে আমি হয়তো বা খুবই সুস্থ সবল একটা মানুষ, কিন্তু একটা রান্না করতে যেয়েই কিন্তু আমি হাঁপিয়ে যাই, অসুস্থ বোধ করি। তারপর দিনের খাবারটা তো খেতেই হয়, সকালে নাস্তা তৈরি করতেই হয়, এটা নিয়ম অনুযায়ী করতে হয়, কিন্তু শরীরের সাথে কিন্তু আসলেই পারি না। তো দেখো আমি জিরা বাটা আর রসুন বাটা এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, চাল কুমড়োটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো থেকে বেশ একটু পানি বেরিয়ে আসছে। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তোমরা তো সবাই জানো হয়তো, যারা রেগুলার আমার ভিডিও দেখো, আমি সব সময় ঝোলের পানিটা কিন্তু গরম করেই দেই। বন্ধুরা, আমি যে ভিডিও দিয়েই যাই না কেন, তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমি ঝোলের পানিটা এখানে দিয়ে দিলাম। ঝোলের পানিটা গরম দিলে তরকারিটা স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। দেখো সাথে সাথে কিন্তু ঝোলটা ফুটে ওঠে। আর যদি আমি এখানে ঠান্ডা পানি দিতাম তাহলে কিন্তু আবার এই যে সবজিটা, এটা কিন্তু কিছুটা হলেও ঠান্ডা হয়ে যায়, যার কারণে সবজির স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। আর এই যে দেখো যে ইলিশ মাছগুলো আমি, নামে ইলিশ মাছ এটা, কিন্তু সেই ইলিশ মাছগুলো আমি দিয়ে দিলাম। তো যেটাই সামনে আসে সেটাকেই শকর করতে হয়, শকর আলহামদুলিল্লাহ বলতে হয়। এইটাই আমাদের রুজিতে আছে, এইটাই খেতে হবে। তো মাছগুলো দিয়ে এখন আবার আমি ঢেকে দিলাম। আর আবার দেখো কিছুক্ষণ পরে সে ঢাকনাটা তুলে নিলাম, আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে।
বন্ধুরা, আমার আজকের এই চাল কুমড়ো আর ইলিশ মাছের তরকারিটা কিন্তু রেডি। তো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিব। তো দেখো ঝোলটা কিন্তু খুব বেশি নেই, এইটুকু ঝোল কিন্তু রাখতেই হবে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তো দেখো আমি এখন তরকারিটা সার্ভ করে নিলাম। বন্ধুরা পাশে থেকো আর সাপোর্ট করো। মাঝে মাঝে টুকটাক একটু কথা বলি, অনেক কিছু বলতে ইচ্ছা করে তোমাদের সাথে, কিন্তু অনেক কিছু বলতে যেও আটকে যায় কেমন জানি। সব কিছু সবসময় হয়তো বা কোনো দিন বলতে পারবো কি না জানি না, ইচ্ছা আছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। বন্ধুরা হয়ে গেল আজকের রেসিপিটা। চলে আসবো আবারও কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এভাবেই যাতে একটু একটু করে এগিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।